হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই জানুয়ারি 2025 সালে পড়তে এবার বড় ঘোষণা রাজ্য সরকারের। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবার নতুন বছরেই অনেক মহিলার অ্যাকাউন্ট থেকে আপনাদের টাকা আর ঢুকবে না অ্যাকাউন্টে এবং আপনাদের নামটা সরাসরিভাবে কেটে দিচ্ছে রাজ্য সরকার। আপনি কি জানেন যে আপনার নাম এই লক্ষ্মীর ভান্ডার থেকে কেটে যেতে পারে? তবে কোন কোন ভুলের কারণে এই লক্ষ্মীর ভান্ডার থেকে আপনার নামটা কেটে যাবে ইতিমধ্যেই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সরাসরি আপনাদেরকে দেখাবো সে আপডেট। এবং আপনারা কি জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে এবার যেটা বলা হয়েছে যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার কোনোভাবে টাকা আসবে না। তবে নতুন নিয়ম কি জারি করছে সরকার, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। সরাসরি দেখব প্রতিবেদনের মাধ্যমে কি কি জানানো হয়েছে ইতিমধ্যেই। তো এখানে যে বিষয় দেখতে পাচ্ছেন, জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার পেতে গেলে মানতে হবে এই একটা নিয়ম, ঘোষণা করে দিলেন মমতা। তো এই একটা নিয়ম কি নিয়ম মানতে হবে? রাজ্যের মহিলাদের জন্য হাত খরচের কথা চিন্তা করে নগদ টাকা দেওয়ার পরিকল্পনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই চালু হয় লক্ষ্মীর ভান্ডার। এবার এই প্রকল্প নিয়ে বিশেষ ঘোষণা করলে রাজ্য সরকার, না মানলে পাওয়া যাবে লক্ষ্মীর ভান্ডার টাকা, না মানলে কিন্তু পাওয়া যাবে না আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা। 2021 সালের বিধানসভা নির্বাচন ভোটের সময় অনেকগুলি জনপ্রিয় প্রকল্পের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার। যদিও এই প্রকল্প নিয়ে বেশ বড়সড় ঘোষণা তিনি বিধানসভা ভোটের আগে জানিয়েছিলেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মূলত মহিলাদের জন্য। আগে এই প্রকল্পের শুরুতে মুখ্যমন্ত্রী জানান, মহিলারা 500 ও 1000 টাকা করে পাবেন। শুধুমাত্র মহিলাদের মানতে হবে কিছু শর্ত ও নিয়মাবলী, সেগুলি ঠিকঠাক থাকলে লক্ষ্মীর ভান্ডারের জন্য যারা আবেদন করবেন তারা প্রত্যেকেই 500 ও 1000 টাকা করে পাবেন। 500 টাকা বরাদ্দ ছিল সাধারণ মহিলাদের জন্য ও 1000 টাকা বরাদ্দ ছিল তপশিলি ও অন্যান্য উপজাতির জন্য। পরে যদিও এই টাকা বাড়িয়ে 500 টাকা, অর্থাৎ সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা করা ও তপশিলি উপজাতির জন্য 1000 টাকা বাড়িয়ে সে টাকা 1200 টাকা করা হয়েছে। এরপর এখানে জানবো ফের বড় আপডেট লক্ষ্মীর ভান্ডারের গ্রাহকদের জন্য। এই ভাতা নিয়ে বিশেষ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যা মমতা জানিয়ে দিয়েছেন, এবার লক্ষ্মীর ভান্ডারের বয়সের সীমা পরিবর্তন করা হচ্ছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বয়সের সীমা পরিবর্তন করা হচ্ছে, তার মানে কি? তার মানে বলা হয়েছে এতদিন 25 থেকে 60 বছর বয়সীরা পেতেন লক্ষ্মীর ভান্ডার, এবার বদলে যাচ্ছে নিয়ম। মমতা বলছেন যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যে বিষয় আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে একটি বিষয়, সেটা হলো কি, লক্ষ্মীর ভান্ডারের যে 25 থেকে 60 বছরই যে কোনো মহিলা আবেদন করলে লক্ষ্মীর ভান্ডার পান। তবে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, 25 থেকে 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনাদেরকে হিসাবে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু 60 বছরের পর মহিলাদের জন্য যে প্রকল্পটা আছে বা স্কিমটা আছে সেটা হচ্ছে ওল্ড এজ পেনশন, মানে আপনাদের বার্ধক্য ভাতা। তো এই বার্ধক্য ভাতা সেটা কিন্তু আর থাকবে না, সেটা সরাসরিভাবে লক্ষ্মীর ভাণ্ডার করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার 2, সেটার নাম লক্ষ্মীর ভাণ্ডার 2, মানে 25 থেকে 60 বছর বয়সী যে কোনো মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন, সেটার নাম লক্ষ্মীর ভাণ্ডার 1। এবং লক্ষ্মীর ভাণ্ডার যখন 60 বছর হয়ে যাবে তারপরে অটোমেটিকভাবে এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে কনভার্ট হয়ে সেটা কিন্তু চলে যাবে লক্ষ্মীর ভাণ্ডার 2-এ। এবং এই লক্ষ্মীর ভাণ্ডার 2 আপনারা সারা জীবন কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু কোনো রকম আপনাদের কোনো এখানে পদ্ধতি আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু পেয়ে যাবেন সারা জীবন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনারা টাকা পাবেন। এক্ষেত্রে কোনো রকম আপনাদের সমস্যা আশা করছি হবে না, এমনটাই জানানো হচ্ছে সরকারের তরফ থেকে। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন বা আপনি আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত পাচ্ছেন না, তাহলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সরাসরি আবেদন করতে পারেন। দুয়ারে সরকার ক্যাম্প আগামী সামনেই কিন্তু বসবে, তখনই আপনি আবেদন করতে পারেন। অথবা আপনি আবেদন করেছেন কিন্তু হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার পর আপনি হয়তো টাকা পাচ্ছেন না, তো যদি এরকম আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যে বিষয়টি দেখবেন সেটা হচ্ছে আপনার স্ট্যাটাস যে রয়েছে এই স্ট্যাটাসটা আপনি চেক করবেন। যদি আপনি না পারেন তাহলে আপনি নিকটবর্তী কোনো কম্পিউটারে দোকানে গিয়ে আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করবেন। করার পর আপনি দেখবেন যে আপনার স্ট্যাটাসে কোনো সমস্যা রয়েছে কিনা। তো ইতিমধ্যে আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসে 2025-এ পড়তেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। তো আপনার মোবাইল অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা জানুয়ারি মাসের টাকা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। অর্থাৎ এই ব্যক্তি টাকা কিন্তু এই জানুয়ারি মাসে আর কয়েকটা দিন পরেই পাবে। হয়তো আগামীকাল শনিবার রবিবার বন্ধ থাকতে পারে, তবে শনিবারে টাকা আসলেও আসতে পারে। তবে যদি বন্ধ থাকে সোমবার থেকে আপনার টাকা অ্যাকাউন্টে চলে আসবে, তাহলে কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম সম্পূর্ণ বিষয় লক্ষ্মীর ভাণ্ডার বিষয় নিয়ে কি জানানো হয়েছিল ইতিমধ্যেই। লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য।